Hey my lovely YouTube family, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে এসেছি আর একটা নিউ ব্লগ নিয়ে। আর আজ হচ্ছে 1st জানুয়ারি, বছরের প্রথম দিন। আমরা একটু শপিং করে কাটাবো। তো বিকাল বিকাল আমরা বেরিয়ে পড়েছি, আমি, আমার হাজব্যান্ড, আমার ননদ। তো আমতলায় যাচ্ছি, একটু শপিং করব, তাই জন্য আজকের বের হলাম একটু বিকালের দিক। ইনায়েতকে বাড়িতে রেখে এসেছি, যেহেতু ঠান্ডা লেগে গেছে, এই জন্য।
পৌঁছে গেলাম আমরা বিশালে। বিশালের পাশে আমরা যাচ্ছি। দেখো ক্রিসমাসের জন্য কত সুন্দর সাজিয়েছে। তো প্রথমে এলাম আমরা বিশালে, আরো কিছু কাজে এসেছি, তোমাদেরকে দেখাবো। ইনুকে বাড়িতে রেখে এসেছি, ঠান্ডা লাগার ভয় আছে, শরীর খুব খারাপ। এটা শাড়ি সেন্টার। এখানে দেখো কত স্টল আছে, দেখো এখানে দেখো কত করে, সেটা দেখো, নিচেরটা দেখো 4 নাম্বার।
তো দেখো বিশালের পাশে এরকম স্টল দেখতে পেলাম। তো হাজব্যান্ড গিয়েছে গাড়ি পার্কিং করতে, আর এখানে আমরা দুজন এইভাবে এদিক ওদিক দেখছি। তো এখানে এই স্টলগুলো বেশ ভালো লাগছিল। এই ব্ল্যাকটা ভালো লেগেছে আমার ননদের, তো ও এটা নেবে। আর আমিও দেখছিলাম একটা দুটো যদি ভালো লাগে তো নেবো, তো সেই জন্য দেখছিলাম। আর এখানে দেখো শাড়ি কালেকশানও বেশ ভালোই ছিল, যদিও আমরা ভেতরে ঢুকিনি, বাইরে থেকে দুটো স্টল নিয়ে বেরিয়ে এলাম। এবার যাচ্ছি বিশালে। তো এখান থেকে বেশ কিছু এবার কেনাকাটা হবে, সেরকম কোনো কিছু প্ল্যান নেই, বাট যা ভালো লাগবে। প্রথমেই ঢুকতে দেখো বাচ্চাদের সেকশন পড়ে, আর বাচ্চাদের সেকশানে ঢুকলেই আমি আর কোথাও যাই না, ওখানেই আমার মনে হচ্ছে 1 ঘন্টা কেটে যায়। তো এই করতে করতে সমস্ত জিনিস। আর এখানে আজকে সত্যি কথা বলতে উইন্টারের কোনো কালেকশান নেই বলছি। তো শীতের সময় আর শপিং মলে বাচ্চাদের শীতের কোনো জামা পাওয়া যাবে না, এটাই তো প্রথমবার দেখলাম। এখান থেকে একটাও আমি কোনো শীতের কোনো জামা নিয়ে যেতে পারিনি, কারণ একটাও নেই। বরং গরমের এখানে জামা এখন পাওয়া যাচ্ছে, হাফ হাতা জামা, যেসব টি শার্টগুলো হয় এখন সেগুলোই পাওয়া যাচ্ছে। আর আমি সেটাই তাই জিজ্ঞাসা করছিলাম যে উইন্টারে উইন্টার কালেকশন না রেখে কেন গরমের জামা রেখেছে, এটাই তো বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে দেখো এই টপটা দেখতে তো ভালো লাগছে, বাট এখানে এই দামগুলো, এগুলো 450, 500, 600। একটা টপ যদি এরকম 300, 350 এরকম হয় তো ওটা নেওয়া বেকার। যাই হোক, এখানে চিরুনি দেখতে পেলো, তো ওখান থেকে একটা চিরুনি নেওয়া হলো। এখানে কিন্তু জ্যাকেট রয়েছে, বাট যেসব টি শার্ট আর প্যান্টে যেগুলো থাকে না ফুল হাতা, ওগুলো টোটালি নেই। তো ওখান থেকে বেরিয়ে এলাম, এসে এবার এখানে কিচেন কাউন্টার দিকে এলাম। তো এখানে সমস্ত জিনিস তোমাদেরকে অল্প অল্প করে আমি দেখাচ্ছি। বিশালে অনেকবার আসা হয়েছে আমার, অনেক ব্লগও বিশালের হয়ে গেছে, তো আবার এলাম। তো যাই হোক অল্প অল্প করে তোমাদেরকে দেখাবো। এখানে সেরকম নতুন কোনো কালেকশান নেই, এই আগে এইগুলোই ছিল, এইসব প্লেট, তারপরে কি বলে এগুলো যেসব, এই যে গ্লাসটা দেখতে পাচ্ছ এটা বেশ ভালো লেগেছিলো, আর এই যে ট্রেটা দেখতে পাচ্ছ এটাও বেশ ভালো লেগেছিলো, তো এগুলো নিয়েছিলাম আমরা। এখানে এই ডিনার সেট মনে হচ্ছে নতুন এসছে, এই প্রিন্টটা দেখতেও ভালো লাগছে। এর আগে ছিল কি আমার মনে নেই, বাট এখন দেখলাম। আর এর ওপরে যেটা রয়েছে দেখো ভিডিওতে ভালো লাগছে, বাট অতটা সামনে খাস নয়। এই যে প্লেটটা রয়েছে এটা নর্মাল প্লেট, তবে ওর প্রিন্টটা বেশ ভালো লাগছিল, তো আমি তোমাদেরকে অল্প অল্প করে দেখালাম আর কি। এখানেও জাস্ট ইনায়েতের এখান থেকে একটা গ্লাস নেওয়া হয়েছিল। পানির বোতল দেখছিলাম যে নর্মালি একটা নেব, বাট ওখানে ভালো ছিল না, তাই ওখান থেকে নিলাম না। ভালো ছিল বাট আমার নর্মাল লাগতো এখন। তো এখানে এই টুকটাক শপিং করা হলো। আর চলে এলাম বিল করতে। সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে, আর 2-3 ঘন্টা হয়ে গেছে আমরা এখানে রয়েছি। তো বিল করছে হাজব্যান্ড, তবুও মেয়েদের চোখ তো জানো এদিক ওদিক ওপারে বিল করছে, বাট আমি এদিক ওদিক তবু দেখেই যাচ্ছি। ওখানে ইনায়েতের সানগ্লাসটা ভালো লেগেছিলো, তো নেওয়া হলো না, বিল হয়ে গিয়েছিলো, আবার একটার জন্য দাঁড়িয়ে থাকবো সেই জন্য নেওয়া হলো না। তো যাই হোক, বিশালের সামনে এরকম চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। আর এটা তো এখানে অনেক রকমের ফ্লেভারের চা পাওয়া যাচ্ছে, তুমি যেটা যেমন নিতে পারো। আমরা নিয়েছিলাম কেসার। তো আমি ভেবেছিলাম যে যে কোনো ফ্লেভারের একটু আলাদা চা হবে, বাট নয়, চা যেভাবে হয় সেভাবেই, বাট ওপরে খালি কেসার দিয়ে দিয়েছে, ওটা কেসার ফ্লেভার হয়ে গেল। তো এইরকমই, তো ওরকম খেয়ে কোনো মজা নেই, নর্মালি চা যেরকম খেলাম সেরকমই। আর ওখান থেকে বেরিয়ে আরেকটা শপিং মলে এলাম। আর এটা হচ্ছে, এটার নাম না আমি ভুলে যাচ্ছি, মানে কি বলে পেটে আছে মুখে নেই এরকম। তো যাই হোক ওর পাশেই তো এখানে চলে এলাম। তো এখানের এই যে গ্লাসটা দেখতে পাচ্ছ ওটা বেশ ভালো লাগছিল আমার, বাট একটা নিয়ে নিয়েছিলাম আর নিইনি। এখানে এই সোয়েটারগুলো এত সুন্দর সুন্দর ছিল, বাট এখানে প্রাইস প্রচুর হাই, তো আমাদের এখন এইসবের প্রয়োজন ছিল না। আর এখানে যে কটা সোয়েটার তোমাদেরকে দেখাচ্ছি দেখো, বাচ্চাদেরকে মানে পরালেই মনে হবে যে হ্যাঁ পরে আছে, এরকম একটা লাগবে। আর এগুলোর দাম ছিল 1000, 1200, 1500, 2000, এইভাবে এক একটা করে সোয়েটারের দাম ছিল। তো যাই হোক এখান থেকে আমরা বেরিয়ে গিয়েছি, আমাদের সেরকম কিছু ভালো লাগেনি। আর আমাদের যেগুলো ভালো লেগেছে এখন আমাদের ওগুলো প্রয়োজন নেই, তো ওইগুলো নেওয়া হয়নি। ওখান থেকে বেরিয়ে কার্পেট নিতে চলে এলাম, যেটা আমি মেন উদ্দেশ্যে এসেছিলাম, যে ঘরে কার্পেট বিছানো হবে, নিজের ঘরটাকে একটু ডেকোরেট করবো আলাদাভাবে, তো সেই জন্য চলে এলাম। তো এখানে কার্পেট পছন্দ হচ্ছে, আর এখানে অলরেডি এটাই পছন্দ হয়ে গিয়েছে, এটা আমরা ডান করেছি। আর এটাকে দেখো এবার মানে ঘরে যেরকম মাপ থাকে সেভাবে মেপে কাটছে এখানে। তো এখানে কাটছে, তবু আমি এদিক ওদিক দেখছি। তো আমার আরেকটা ভালো লেগেছিলো, তো বললো ওটা কোয়ালিটি ভালো নয়, বেশি দিন চলবে না, আর এটার কোয়ালিটি ওর থেকে অনেক ভালো, 5-6 বছর আরামসে চলে যেতে পারে। তো যাই হোক, আমরা যে ঘরে ওয়ালপেপার লাগাই, স্টিকার লাগাই, ওগুলো না কাগজের ওপরে, মানে ওগুলো ফেক, আর যেটা অরিজিনাল হচ্ছে তোমরা এই দেখতেই পাচ্ছ, এত সুন্দর লাগছে, মানে ঘরে লাগালে দূর থেকে মনে হবে যে হ্যাঁ লাগানো আছে, তো এইরকম। আর কিন্তু ওইটুকুর দাম হচ্ছে এক একটা 1500 টাকা, ওইটুকু একটা কাগজের দাম, তো বুঝতে পারছো কতটা দাম। চলে এসেছি আমরা ট্রেন্ডসে। তো এখানে কিছু ইলেকট্রনিক জিনিস দেখার আছে, জাস্ট দেখবো, আজকে নেওয়ার কোনো ইয়ে নেই। তো এখানে মাইক্রোওভেন নেওয়ার ছিল আর আয়রন নেওয়ার ছিল, তো ঠিক আছে এখানে দেখা হচ্ছে, বাট দেখে নিয়েছি, যদি লাগে তো পরে আসবো, লাগবে, বাট আরও এক জায়গায় দেখবো তারপর। তো এখানে জাস্ট এগুলো তোমাদেরকে দেখালাম, বাট এখানে কোনো কিছু নেওয়া হয়নি। এখান থেকে ঘুরে আমরা বেরিয়ে গেলাম। আর এখানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তো সব ডান হয়ে গেছে, সব কেনাকাটা হয়ে গেছে, এবার জাস্ট খাবো আর বাড়ি যাব। আর এখানে 2 প্লেট মোমো নিয়ে নিয়েছি বাড়ির জন্য, মোগলাই, তারপরে এটা ওটা নিয়ে নেবো। আর এখন আমি আর আমার ননদ বসে খাচ্ছি, হাজব্যান্ড আসছে। আইসক্রিম দেখতে পেয়েছি, লোভ সামলাতে পারিনি, এত ঠান্ডা কাঁপছি, বাট আইসক্রিম খাওয়ার ইচ্ছে হয়েছে অনেক দিন পর, একা একা আইসক্রিম খাবো, ইনায়েত নেই বলে ওই জন্য আমি আর আমার ননদ নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ কত বরফ। আর আমার এই ভিডিওটা 1st জানুয়ারির ভিডিও, আর আমি অনেক লেট করে দিচ্ছি। আজ হচ্ছে 16 তারিখ, এডিট করছি, কাল 17 তারিখে হয়তো যাবে। আর আমার একটু প্রবলেম হয়েছিল, যার কারণে আমি 1st জানুয়ারির ভিডিও আমার এত লেট যাচ্ছে, তো তোমরা দেখো।
সো গাইস, আমি চলে এসেছি এখন, আর এখন বাজে সন্ধ্যা। চলে এসেছি আমি বাড়িতে। বাইরে এত ঠান্ডা, এত ঠান্ডা ধারণার বাইরে। তো প্রচুর জিনিস আনা হয়েছে, তো চলো তোমাদেরকে এক এক করে দেখাই, কোনো কথা না বলে। চুলের অবস্থা দেখতে পাচ্ছ, হাত পা পুরো ঠান্ডা হয়েছে, বাইরে প্রচুর ঠান্ডা। তো প্রথমে দেখাই, এরকম ফেস ওয়াশ এনেছি, আমরা যতবার যাই এই ফেস ওয়াশটা ইউজ করি, জয়। তাড়াতাড়ি দেখাচ্ছি, যেহেতু অনেকগুলো জিনিস আছে আর আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর তোমাদের দেখতে আর ভালো লাগবে না। তো যাই হোক, এটা নিয়ে এসেছি। তো তারপরে দেখা এরকম চিরুনি, দেখেছো তিনটে না চারটে একসাথে চিরুনি রয়েছে। আর এই প্যাকেটটা দেখতে বেশি ভালো লাগছে। আর এটা নিয়েছে 50 টাকা, একসাথে চারটে পাঁচটা করে থাকে, 50 টাকা, ঠিক আছে। তো পাস্তা নিয়েছি, পাস্তা কম্বো ছিল, একটার সাথে একটা ফ্রি মনে হচ্ছে না, আমি শিওর জানি না। এক একটার দাম 99-এ। তো একটা এই নিয়েছি যেটা লম্বাটা, আর একটা নিয়েছে যেটা ছোট, যেটা এই যে ছোট যেটা, ঠিক আছে। আর নিয়েছি একটা কাজু, এগুলো আমার হাজব্যান্ড নিয়েছে, এগুলো আমরা ছিলাম না, তো এরকম কাজু নেওয়া হয়েছে। ড্রাই ফ্রুট অনেকগুলো নেওয়া হয়েছে। আর আর এখানে দেখো আর একটা কাজু, তোমাদেরকে দুটো, একটার সাথে একটা ফ্রি ছিল, ঠিক আছে। এই দুটো কাজু নেওয়া হলো। আর নেওয়া হয়েছে এক প্যাকেট কিশমিশ। আমি তাড়াতাড়ি দেখাচ্ছি যাতে ভিডিওটা শেষ হয়ে যায়। এক প্যাকেট কিশমিশ নেওয়া হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, হ্যাঁ ডেট, এখানে খেজুর নেওয়া হয়েছে, আর এটা যেটা শুকনো খেজুর সেটা নিয়েছে, আর এটা অলরেডি আমার মেয়ে কেটে দিয়েছে। এক প্যাকেট এটা নেওয়া হয়েছে, আর এক প্যাকেট নেওয়া হয়েছে যেটাই, তো এক প্যাকেট আছে। আর নেওয়া হয়েছে বিস্কিট, একটার সাথে দুটোর সাথে একটা ফ্রি, দেখো। আর এখানে অলরেডি একটা প্যাকেট কাটা আছে, তো তিনটে এরকম বিস্কিট আছে, সামনে কাজে লাগবে। ঠিক আছে, এতগুলো। আর এখানে নেওয়া হয়েছিল এই বিস্কিট, এই যে বিস্কিট থাকে সেটা এরকম একটা প্যাকেটের সাথে আর এক প্যাকেট ফ্রি দিয়েছে। 1st জানুয়ারি আজকের প্রথম বলে দিই, আজকের আমার ব্লগটা 1st জানুয়ারি হচ্ছে। আর আজকের আমরা আমতলায় সন্ধ্যাবেলা একটু টুকটাক কাটালাম কেনাকাটা করে, এরকম দুটো বিস্কিট ফ্রি আছে, ঠিক আছে। এবার নিয়েছিলাম এরকম একটা রেজার, আর নেওয়া হয়েছে হোয়াইট, যেটা বড়রা ইউজ করার জন্য দুটো। আর নেওয়া হয়েছিল আর একটা হোয়াইটস বাবুর জন্য। হ্যাঁ, এটা অফার ছিল আজ 1st জানুয়ারি বলে 99-এ দিয়েছে, আর এটা 72টা রয়েছে। এটা আমরা বাইরে থেকে কিনলে 200 টাকা হয়, তো এটা 99-এ দিচ্ছে। হয়ে গেল। নেওয়া হয়েছে আর একটা ট্রে, এখানে দেখতে পাচ্ছ এই ট্রের এই প্রিন্টটা দেখে, এটা আমার ননদ নিয়েছে, এই প্রিন্টটা দেখে ভালো লাগছে, এটা নিয়ে নিয়েছে। এর সাথে অনেকগুলো, হ্যাঁ এর সাথে যে এতগুলো নেওয়া হয়েছিল বলে গিফট দিয়েছে এমনি ফ্রি সুইট কর্ন তিনটে দিয়েছে, ঠিক আছে, সুইট কর্ন দিয়েছে। সরি বাইরে একটু ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হচ্ছে। নিয়েছিলাম আয়রন, তোমাদেরকে দেখিয়ে দিই। আর এটা নেওয়া হয়েছে বিশাল থেকে। দেখো ওটাকে যে জল দেওয়া হয় দিয়ে তারপর যেটা করা হয়, তো এরকম একটা আয়রন নেওয়া হয়েছে। আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, বারবার বলছি কেন আমার একটু তাড়া আছে, আমি সবে এসেছি, ইনায়েতকে আমি খাওয়াইনি। এর মধ্যে যে জলটা থাকে সেটাকে দুটো নেওয়া হয়েছে, একটা গিফট একজনের যাবে আর একটা হচ্ছে আমাদের বাড়ির জন্য। তো এখানেই দুটো আয়রন নেওয়া হয়েছে, ঠিক আছে। দেখো কোনটা তোমাদের ভালো লাগে বলো, এটা বেশি যদিও ভালো লাগছে, এটা একটু ঠিকঠাক লাগছে। যাই হোক, এগুলো 1000, একটা 1000 একটা 900 এইভাবে নিয়েছে, ঠিক আছে। তারপরে দেখিয়ে দিই, আমার হাজবেন্ড নিয়েছে একটা এরকম টি শার্ট নয়, টি শার্ট কম, এটা ঠান্ডার গেঞ্জি, ঠিক আছে। আর দেখাই এনায়েতের কিউট কিউট কিছু কিছু জিনিস নিয়েছি, যেটা হচ্ছে দেখো এরকম সুন্দর সুন্দর হাফ প্যান্ট, এই একটা, এই একটা, ঠিক আছে। আর নেওয়া হয়েছে এরকম ইনার, তো একটার সাথে একটা ইনার ফ্রি, যেটা কি বলে 90 টাকা করে নিচ্ছে। তো দেখো তোমাদেরকে দেখাই, এইটার সাথে এটা ফ্রি, মানে দুটো কম্বো দিচ্ছে, 90 টাকা করে নিচ্ছে। তো ওর ইনার নষ্ট হয়ে গেছে, আমার নেওয়ার ছিল তাই নিয়ে নিলাম। এটা দেখো, এটার সাথে এটা ফ্রি, মানে একটা প্রিন্টেড একটা প্লেন। এইরকম ইনায়েতের জামা আজ ভালো অফার ছিল না, ভালো জামা ছিল না, যার কারণে এরকম প্যান্ট আর ইনার ফিনার নিয়ে শেষ করলাম, ঠিক আছে। হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, এই যে কাপ, ইমির জন্য এটা, এগুলো 50 টাকা করে নিয়েছে, তো একটা এই কাপ নিয়ে নিলাম এই প্রিন্টেড। আর একটা জিনিস ভুলে গিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, এরকম বিশালের পাশে থেকে এরকম দুটো স্কার্ফ নেওয়া হয়েছে, তোমাদেরকে দেখাই। এটা নিয়েছে আমার ননদ, এটা ব্ল্যাকের ওপরে এরকম কাজ করা আছে, এটা ভালো লেগেছিলো, এটা পুরো ওড়না আর অনেক বড়, তো এটা নেওয়া হয়েছে। আর আমি একটা নিয়েছিলাম এমনি স্কার্ফ টাইপের, যেটা এরকম ডিজাইন রয়েছে, এরকম লম্বা লম্বা প্লেনের ওপরে, তো এই দুটো নিয়েছিলাম। তো এই ওড়না দুটো কেমন লাগে বলো, এই তো কেমন লাগে বলো। তো চলো, আর নিয়েছি কার্পেট, যেটা তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ওটা বাইরে রয়েছে আর দেখাচ্ছি না। যখন আমি ঘর ডেকোরেট করবো তো তোমাদেরকে দেখাবো নিজে কার্পেট পাতার জন্য। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, কেমন লাগে তোমরা প্লিজ আমাকে বলো, আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ব্লগ আমি এখানেই এন্ড করছি। অনেক টিফিন আনা হয়েছে, ওখানে খাওয়া হয়েছে, প্লাস আর এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাওয়ার মজাই আলাদা, পুরো মানে বডির ভেতর থেকে ঠান্ডা ঠান্ডা করে দিচ্ছে। তো যাই হোক, ভিডিও আমি এখানে এন্ড করি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই বাই, ভালো থেকো, গুড নাইট, আমি যাচ্ছি বাড়ি।